শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে বেলা সাড়ে দশটা। আর আজকে দেখো আমার সকালে স্নান হয়ে গেছে, সকালে চা খাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর স্নান করে আমি চলে গেছি রান্নাঘরে। দেখো এখানে আমি পালং শাকের ঘন্ট বানাচ্ছি। তো রান্না সকাল সকাল, এদিকে ভাত হয়ে গেছে, ভাত সকালে বসিয়ে দিয়েছে বর, সকালে চা করেছে, করে ভাত বসিয়ে দিয়েছে। তো আজকে তাড়াতাড়ি রান্না বান্না করার একটা কারণ আছে, আজকে একটু বেরোবো, অনেক জায়গায় যেতে হবে আজকে। তো এইটা পালং শাকের ঘন্ট করবো। তারপরে এদিকে দেখো এখানে এই যে চাল কুমড়ো সিদ্ধ করে রেখেছি, চাল কুমড়ো করবো। তো এই দুটো রান্না, আর এখানে আলু ভাতে দেওয়া আছে, তো আলু ভাতে। তো আজকে হচ্ছে এইটুকুই রান্না, বেশি কিছু রান্না করতে পারবো না, কারণ আমাকে বেরোতে হবে, এক ঘন্টার মধ্যে আমি বেরিয়ে যাবো তৈরি হয়ে। তো চলো আর একটু টিফিন করবো, টিফিন খেতে হবে, খিদে পাবে, ছেলেও বাড়িতে আসা শনিবার যেহেতু। তো চলো আমি রান্না বান্নাটা করি, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। চলো আমাদের আমার ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো আমি রান্না করে কমপ্লিট করে ফেলি। ঠান্ডা হয়নি এখনো? হয়েছে? তো দেখো আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, সাড়ে এগারোটা প্রায় বাজে, বেরোবো। তো ছেলেও রেডি, ওকে আজকে টিফিনে সকালে করলাম চিড়ের পোলাও, তো আমাদের খাওয়া হয়ে গেছে, ছেলে খাচ্ছে, ছেলে খেলেই আমরা চলো বেরিয়ে যাব। তো হয়ে গেছি রেডি, এখন বেরোচ্ছি। দেরি হয়ে গেছে, আরও আগে বেরোনো উচিত ছিল। তো এখন প্রথমে যাবো হচ্ছে ছেলে স্কুলে, ছেলে স্কুলে যাবো আজকে হচ্ছে রেজাল্ট আউট, মানে রেজাল্ট দেখাবে। তো দুটো পরীক্ষা হয়েছে না, দুটো পরীক্ষার রেজাল্ট আজকে একসাথে দেখাবে, খাতা দেখাবে, কি রেজাল্ট দেবে না, খাতা দেখাবে। দুটো পরীক্ষার খাতা আজকে একসাথে দেখাবে। বারোটা পর্যন্ত টাইম, এখানে এগারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে। যাবো, খাতাগুলো চেক করবো, তারপর সেখান থেকে যাবো হচ্ছে কি আমি ডাক্তারখানায়। তো ডাক্তার বসে বোধহয় বেলা একটা, তো অনেক আগে হয়ে যাবে। ছেলে স্কুল থেকে বারোটা বেরোলে সেখান থেকে দশ মিনিট কি পনেরো মিনিট ম্যাক্সিমাম পৌঁছে যাবো, গিয়ে আবার ওখানে গিয়ে ওয়েট করতে হবে, তারপরে বাড়ি আসবো, তারপরে আবার হাজব্যান্ড যাবে অফিসে, আর কিছু না। তো চলো এই হচ্ছে ব্যাপার আজকে আমাদের এই প্রোগ্রাম। চলো আমি আবার ডাক্তার দেখাতে যাচ্ছি, আবার ডাক্তারকে দেখাই, রিপোর্ট টিপোর্ট গুছিয়ে নিচ্ছি, কী হয় না হয় ডাক্তার আজকে আবার বলবে। তো চলো আজ অনেক দেরি হয়ে গেল। তো আমরা এখন আছি এখানে ডাক্তারের চেম্বারে পৌঁছেছি, এখন বাজে বারোটা চল্লিশ। তো এইমাত্র পৌঁছালাম, তো ওয়েট করি, এখন ডাক্তারবাবু আসেননি, একটা থেকে দেখবে। তো এখন আমরা এখানে বসবো, ওয়েট করি ডাক্তারবাবু আসুক, আর কি করবো।
তো এখন বাজে হচ্ছে দুপুর আড়াইটে, পাক্কা আড়াইটে বাজে। আর এখানে এখন আমি এলাম ছাদে। ছাদে এই যে ছেলে জামা কাপড় তুলছে, সকালে যেগুলো মেলে দেওয়া ছিল। আর এই যে আমার বর জামা কাপড় ভিজে গেছে তার, আর এখন কাচার সময় পাইনি, সেগুলো এখন মেলবো। আমি কাচলাম, বললো কাচতে আমরা রেখে দাও, আমি রাত্রে এসে কাচবো, বাট আমি কেচে দিলাম। রাত্রে পর্যন্ত ভেজানো থাকবে, সে কখন ভিজিয়েছে। তো চলো এগুলো এখন মেলবো, মেলে খেতে বসবো আমি আর ছেলে। আমার ছেলে প্রচণ্ড খিদে পেয়েছে, দেরি হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো বর এসলো, এসে খেয়েই গেল, খেতে চাইছিল না, না খেয়েই চলে যাচ্ছিলো, বললো খাবো না ভাত, বাইরে কিছু খেয়ে এই যা পড়ে যাচ্ছিলো জামাটা, ধরো ধরো। তো বললো পরে খাবো, রাতে রাস্তা মানে বাইরে খেয়ে না, না আজকে শনিবার আছে আর ভাত করেছি, না খেয়ে যাবে, না খেয়ে কেমন লাগে। তো সেই কারণে জোর করে ভাত দিলাম, কোনো রকম তাড়াতাড়ি করে ভাত খেয়ে সে বেরিয়ে গেছে, কোনো রকম নাকে মুখে গুঁজে বেরিয়ে গেছে। তাও লেটই হবে আজকে, যে সময় যায় সে সময় পৌঁছতে পারবে না। অ্যাকচুয়ালি খেয়েই আমার যেতাম, আমার মানে ডাক্তারখানায় ভেবেছিলাম খেয়েই যাবো, কিন্তু কি ওই ছেলের যেহেতু রেজাল্টের রেজাল্ট দেওয়া ছিল ততটা আগে বেরিয়েছি বলে খাওয়া হয়নি, সেটা খাওয়ার সময়ই ছিল না, তো সেই কারণে দেরি হয়ে গেছে। খেয়ে গেলে সুবিধা হতো। তো যাই হোক, খেয়ে বেরিয়ে গেছে, কোথাও গেলে খেয়ে যাওয়াটাই বেটার, একটু কিছু তো খেয়ে গেছে, শান্তি আমার। আর আমি আর ছেলে এবার খাবো। তা চলো, জামা কাপড় মেলতে পারছি না এক হাতে, আগে জামা কাপড়গুলো সব মেলে নি, বুঝলে। তো যাচ্ছি এখন নিচে খেতে বসবো। আজকে কি রান্না করেছি তোমাদের তো বলেই দিয়েছি, ভাত আছে, পালং শাকের ঘন্ট আছে, আলু ভাতে আছে, আর চাল কুমড়োর তরকারি পেয়েছে। এই কিছু রান্না বান্না করতে পারিনি, তো এখন আমি আর ছেলে খাবো। রাতের রান্না রাতে দেখবো, রাতের কথা রাতে চিন্তা করবো, এখন আর না। তো চলো আর খাওয়া দাওয়া করি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেছি কেন, চা করতে এসেছি, একটু খিদে খিদে পাচ্ছে, তো ভেবেছিলাম প্রথমে চা করবো না, তো একটু খেতে খেতে পাচ্ছে যেহেতু চলে এসেছি রান্নাঘরে চা করতে। আর আজকে রাতের তরকারি করতে হবে, রাতের তরকারি করা নেই, এই যেখানে ঢ্যাঁড়সটা ধুয়ে নিয়েছি, আলু বা ঢ্যাঁড়সের তরকারি করব তো রাতে, আর রুটি করবো, রুটি করতে হবে। আর মিষ্টি আছে, ওটা দিয়ে মিষ্টি আছে, সেটা দুদিন আগে মিষ্টি কিনেছিলাম, সেগুলো খাওয়া হয়নি, রয়ে গেছে, সেটা দিয়ে রাতে হয়ে যাবে। তো চলো, ভাত আছে, মনে হচ্ছে ভাত আছে একটু, ছেলের হয়ে যাবে, ছেলের হয়ে যদি বেশি হয় তাহলে আমি ভাত খেয়ে নেবো, নাহলে রুটি করে নেবো, আর বরের জন্য রুটি রেখে দেবো, বর রুটি খেতে পছন্দ করে। শীতকালে না আসলে ঠান্ডার সময় রাতেরবেলা কিছু করতে ইচ্ছা করে না, ঠান্ডা জল, আর আমার তো এমনি ঠান্ডা জল খাওয়া মানে ঘাটা বারণ, যতদূর সম্ভব জল না ঘাটাই উচিত। তবু দেখো টুকটাক কাজ, সংসারের কাজ তো করতেই হয়, একদম তো হাত পা গুটিয়ে বসে থাকা যায় না। তো যত করে বাবা থাকে করে দেয়। আর এখন যেটুকু আজকে সকালে আর রান্না বান্নাটা হয়নি, তারাও হচ্ছিলো, তো রাতের তরকারিটা হয়নি, ওটা এখন করতে হবে। রাতের তরকারিটা করা থাকলে একটু সুবিধা হয় আমার কি, রাতে করতে ইচ্ছা করে না। তারপর ছেলেকে এখন একটু পড়াচ্ছিলাম, সামনেই পরীক্ষা আছে, ওকে পড়াতে হচ্ছিলো, পড়াচ্ছিলাম একটু। তো এখন উঠলাম, উঠলাম হালকা হালকা একটু খিদে পাচ্ছে, এবার একটু চা বিস্কিট খাই। তো চলো চাটা বানাই, তারপর চা বানিয়ে চাটা খাবো, খেয়ে তারপর রাত তরকারিটা করবো। পারলে রুটিটা এখনই করে নেবো, নাহলে আবার উঠে করতে হবে। ভাবছি এখন করে নিয়ে গিয়ে না একেবারে কাজ টাজ গুছিয়ে আর বসবো। সেই তোর বাবা যখন খাবে ঠান্ডায় রুটি খাবে। তো এখন চা করে এদিকে তরকারিটা বসিয়ে দেবো, তরকারিটা হতে হতে ওদিকে আটাটা মেখে রুটি করে ফেলবো। রুটি করে নিয়ে গিয়ে একেবারে বসবো, বসে আবার ছেলেকে একটু পড়াবো, তারপর রাত্রেবেলা উঠে আবার আমরা খাবো। তাহলে কি বলতো সময়টা একটু বাঁচবে, নাহলে বারবার উঠে কাজ করতে করতে না ছেলেকে পড়াতে গেলে হ্যাম্পার হয় আর কি, বারবার উঠা করাতে। তো চল হয়তো খাই, খিদে পাচ্ছে, চাটা খাই। তো রুটি কমপ্লিট হয়ে গেছে, এখন এসছি, এখন বাজে আটটা কুড়ি মতন, কাজ সব কমপ্লিট, রুটি তরকারি করে চলে এলাম। ছেলে এই যে পড়ছে, ছেলেকে ছেলে পড়ছে, ছেলেকে পড়াতে বসবো, আমি পড়াবো, তারপরে উঠে আমরা আবার খাওয়া দাওয়া করবো।
All the planets of the solar system move around the sun.
তো আজকে ডাক্তারখানায় গিয়েছিলাম, ডাক্তারখানায় ডাক্তার কী বললো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো টেস্ট করিয়েছিলাম, মানে স্ক্যান করিয়েছিলাম, তো প্রবলেম ধরা পড়েছে, সেটা ট্রিটমেন্ট সেটা ট্রিটমেন্ট চলছে, আবার শুরু হলো আর কি। আরও কতগুলো ওষুধ অ্যাড করে, যেগুলো চলছিল ওষুধ সেইগুলো ছিল, আরও কিছু ওষুধ দিয়েছে সেগুলো অ্যাড হয়েছে। আবার যেতে বলেছে পরে কুড়ি দিন পর যাবো, আবার ব্লাড টেস্ট দিয়েছে, আবার ব্লাড টেস্ট করতে হবে, ব্লাড টেস্ট করে তারপর আবার যেতে হবে। মানে এখন শুধু আমার ওষুধের উপর জীবন চলছে আর কি, ওষুধের উপর নির্ভর করে জীবন চলছে। আবার ব্লাড টেস্ট দিয়েছে, আবার ব্লাড টেস্ট করতে হবে। আজকেও প্রচুর টাকার ওষুধ এনেছে, মানে ডাক্তারের ফিস ওষুধ মিলে তিন হাজার টাকা চলে গেল আজকেও। মানে প্রতি মাসে এত এত টাকার ওষুধ যাচ্ছে আর কি বলবো। তারপর টেস্ট করতে দিচ্ছে, আর ব্লাড টেস্ট করতে প্রচুর, এখানে তো আমাদের সরকারি সেরকম কিছু নেই, আর প্রাইভেটে করতে হবে, আর প্রাইভেটে করলে যেন ব্লাড টেস্টে প্রচুর টাকা নেয়। মোটামুটি তিনটে টেস্ট করতে দিয়েছে, তো সেটা করতে হবে। আমি যেখানে স্ক্যান করেছি সেখানে জিজ্ঞাসা করেছিলাম আর কি ব্লাড টেস্ট যেগুলো আর কি ডাক্তার লিখিয়ে দিয়েছিলেন, যে সেগুলো বললো করতে সাড়ে সাত হাজার টাকা লাগবে। তো দেখা যায় কি হয়। তো চলো কি বলবো, কিছু করার নেই, আর যা হয়েছে। এখন যখন রোগটা ধরা মানে রোগটা শরীরে এসেই গেছে, রোগটাকে যতক্ষণ না নির্মূল করা যাচ্ছে তখন তো আমাকে মেডিসিন চালাতেই হবে আর এসব করতেই হবে। তো চলো পড়ো, তুমি পড়ো। তো চলো ছেলেকে পড়াই, ছেলে পড়ছে, সামনেই পরীক্ষা।
All the planets of the solar system move around the sun.
তো ওর আজকে রেজাল্ট out হয়েছে, Result হয়েছে মোটামুটি, মানে যতটা আশা করা করেছিলাম আর কি, এর থেকে একটু খারাপ হয়েছে। ম্যামও বললেন যে ও যতটা ভালো করতে পারে, মানে ও কিন্তু এর থেকেও ভালো পারে, করে শুধু দুষ্টুমি বুদ্ধির জন্য, ক্লাসেও দুষ্টুমি করে হালকা হালকা।
তাই তো? মানে কাউকে বিরক্ত টিরক্ত করে না, মানে হালকা হালকা যে দুষ্টুমি বাচ্চাদের সেরকম আর কি। নিজের কাজটা পড়াশোনাটা হয়ে গেল ব্যাস, আর ক্লাসে মন থাকে না, এরকম ব্যাপার আর কি। তো চলো, ওর কনসেন্ট্রেশনের কনসেন্ট্রেশনের এই অভাব ওর, খুব ছটফটে। হ্যাঁ, মানে হাতে পায়ে চঞ্চল না, হাতে পায়ে শান্ত, কিন্তু মনটা ভীষণ চঞ্চল, যার ফলে পড়াশোনা না ঠিক কিছু বেশিক্ষণ মন রাখতে পারে না, এই হচ্ছে প্রবলেম, পড়তে পারে না। দেখো মিচকে মিচকে বদমাস দেখে মনে হচ্ছে না, দেখছো? এটা পড়ো। তো চলো ওকে এখন পড়াই, পড়ে টড়ে উঠে তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর কমেন্ট করো তোমাদের কেমন লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আর যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছো সেই সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। তো চলো আবার চলে আসবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata and good night.
Good night.